নাম ছিল মিথিলা। সদ্য বিবাহিত, শ্বশুর বাড়িতে এসে ভেবেছিল নতুন জীবনে ভালোবাসা আর সম্মানের জায়গা পাবে। কিন্তু বাস্তব ছিল ভিন্ন। বিয়ের পরই মিথিলা বুঝে যায়, এ বাড়িতে তার কেবল দায়িত্ব আছে, অধিকার নেই। শাশুড়ি প্রতিদিন খুঁটিনাটি ভুলে অপমান করত, আর স্বামী নীরব দর্শক। মিথিলা যখন কিছু বলার চেষ্টা করত, তখনই শুনতে হতো, তোমার মতো মেয়ের এত কথা কেন? মিথিলার নিজের বাড়ির সঙ্গে যোগাযোগও ধীরে ধীরে কমে যায়। তার মুখের হাসি মিলিয়ে যেতে থাকে। প্রতিটি দিন কাটত নিঃশব্দে, চোখের জলে। তবুও সে ভেঙে পড়েনি। মনে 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 ঠিক করে একদিন নিজের শক্তি ও সাহসে ঘুরে দাঁড়াবে। আজ সে অসহায়, কিন্তু কাল সে হবে নিজের জীবনের নায়িকা।